চলো আজকে আমরা আমাদের গাছের কিভাবে যত্ন নেই, কি কীভাবে পরিচর্যা করে থাকি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক ভালো লাগবে। আর একবার ঘুরে আমি দেখিয়ে দিই আমাদের ড্রাগন ফলগুলো কতটা বড় হয়েছে। শুধু আজকে ড্রাগন ফলের যে গাছের গোড়া সেটাই যে দেখাবো তা না, সমস্ত গাছেরই আমরা কিভাবে কি করে যত্ন নেই না নেই সমস্তটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত তো একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। এইখানে এই ড্রাগন ফুলটা বেশ বড় হয়েছে, আর কয়েকদিন পরেই ফুটবে। আর এইদিকে এই ড্রাগনগুলো দেখুন, কয়েকদিন আগে পরাগায়ন করলাম এবং কয়েকদিন আগেই হচ্ছে যে ইয়ে করলাম, ওই ফুলগুলো ছিঁড়ে ফেললাম, আর এখন এই অবস্থায় রয়েছে। ড্রাগনগুলো যখন পরাগায়ন করেছিলাম তখন বৃষ্টি হয়েছিল। এবার বৃষ্টির দিনে পরাগায়ন করা এটা না একটু একটু ব্যাপারটা আলাদা হয়ে যায়। দেখা যাক কেমন কি হয়, কেমন সাইজের হয় দেখা যাক। কিন্তু শুকনো অবস্থায় পরাগায়ন করলে একদম কনফার্ম সাইজ বড় হয়। তো যাই হোক, এই যে, তো চলো কিভাবে কি করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। আমি ভিডিওটা করে গিয়েছিলাম, আর তখন হচ্ছে যে তারপরে বৃষ্টি চলে এসেছিল, তার জন্য আসা হয়নি। তারপরে আমি হচ্ছে যে স্কুল চলে গিয়েছিলাম, তার জন্য আর করা হয়ে ওঠেনি। তাই বিকেলবেলায় আমি আর আম্মা চলে এসেছি এই পরিচর্যা করবার জন্য আর আপনাদের সঙ্গে পুরোটাই ভিডিওটা শেয়ার করবার জন্য। তো চলুন শুরু করি। তো এখানে আমাদের বিশেষ উপাদান যেটা লাগবে সেটা হচ্ছে খোল। সর্ষে থেকে যখন সর্ষের তেল বের করে নেওয়া হয়, তারপরে যেই পদার্থটা থেকে যায় সেটাকে বলা হয় খোল, মানে আমরা খোল বলে থাকি। তো যাই হোক, এটা 3 থেকে 4 দিন এইভাবে ভিজিয়ে রেখে দিতে হবে। ভিজিয়ে রেখে ওটা ডাবল সাইজ হয়ে যাবে ফুলে, এবং হচ্ছে যে একটু পচেও যাবে, প্রচণ্ড দুর্গন্ধ হবে। কারণ পচা যেই খোলটা সেটা যদি গাছের গোড়ায় দেওয়া হয়, এটা ভীষণ উপকারী, খুবই ভালো কাজ করে। তো দেখুন, এতে অনেকটা পরিমাণ জল দিয়ে দিলাম, পাতলা করে নিলাম, কারণ সমস্ত গাছে এটা দিতে হবে। তো হচ্ছে যে এবার এটা একটু গুলিয়ে নিচ্ছি। এই পর্যায়টা একটু কষ্টের হবে, তার কারণ এতটাই গন্ধ হয়, মানে প্রচণ্ড শরীর খারাপ করতে লাগে।
এতটাই গন্ধ হয়। ওরকম গন্ধ করতেই হবে, কারণ গাছের পরিচর্যার জন্য তো এইটুকু সহ্য করতেই হবে, তাই না? তো এবার এটা একটা মগের সাহায্যে পুরো গাছে ভালোভাবে দিয়ে নিচ্ছি। প্রথমেই শুরু করলাম হচ্ছে যে বড় গাছটা দিয়ে, কারণ আমাদের যত গাছ আছে তার মধ্যে সব থেকে বড় গাছ হচ্ছে আমাদের পেয়ারা গাছটা। ওই যে, তো পেয়ারা গাছটা সব থেকে যেহেতু বড়, তাই এখানে একটু বেশি পরিমাণে লাগবে। তো এখানে 4 মগ মতো ইয়ে দিয়ে দেওয়া হলো, 4-5 মগ মতো। তো ওখানে মা দিয়ে নিচ্ছিল আর আমি এদিকে ভিডিও করছিলাম। বাড়ির সবাই মিলেই আমরা গাছের খুব পরিচর্যা করি। তো যাই হোক, গাছের যদি ভালো ফল পেতে চান তাহলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তা আমি চেষ্টা করব সমস্ত রকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবার, পুরোটাই শেয়ার করবার, আর কীভাবে পরিচর্যা করি সমস্তটাই শেয়ার করবার। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি যখনই একটা নতুন ভিডিও আপলোড দিব তখনই আপনার নোটিফিকেশনে সর্বপ্রথম পৌঁছে যাবে আর আপনারা খুব সহজেই আমার ভিডিওগুলো দেখতে পারবেন। তো সমস্ত গাছে যতটা প্রয়োজন, যতটা নিতে পারবে ততটা আমরা দিয়ে নিচ্ছি। তো দেখুন ড্রাগন গাছগুলোতেও দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে যে ড্রাগনের সাইজগুলোও অনেক বড় হবে ইনশাআল্লাহ, কারণ এটা প্রচণ্ড উপকারী গাছের জন্য, প্রতিটা গাছের জন্যই এটা খুবই উপকারী। এটা যদি আপনারা আরও একটু বেশি পচিয়ে দিতে পারেন, মানে আরও বেশি দিন রেখে দেন তারপরে গাছের গোড়ায় দিতে পারেন, ওটা তো আরও বেশি উপকারী। তো আমরা এখানে 4 দিন মতো রেখেছিলাম, তো এবার দিয়েছি। তো আপনারা এর থেকে বেশিও রাখতে পারেন, বেশি রাখলে আরও বেশি উপকারী হবে। তো দেখুন সমস্ত গাছে ভালোভাবে দিয়ে নিচ্ছি। এবার হচ্ছে চলে এসেছে আমার এই পছন্দের ফলের গাছটা। আমার যতগুলো গাছ আছে ছাদে সবথেকে বেশি পছন্দ হচ্ছে এই সবেদা। সবেদা আমার এতটাই ভালো লাগে, কি বলবো, আমার খুবই ভালো লাগে। কার কার সবেদা খেতে খুবই ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন এই নতুন লাগানো যেই ইয়ের গাছটা, লেবুর গাছটা, সেখানে চলে এসেছি। এখানে আমরা কিন্তু যেহেতু এটা নতুন, বেশি দিন লাগানো কিন্তু হয়নি, তো এর মধ্যে কিন্তু বেশি দেওয়া হবে না, এই জলটা দিতে হবে ওই আধ মগ মতো দিয়ে দিলাম, একটু অল্প দিলাম। আবার এই যে আমের গাছটা, এই আমের গাছটাও কিন্তু নতুন লাগানো হয়েছে, মানে সবগুলো একসঙ্গে লাগানো হয়েছে। তো এতেও কিন্তু আধ মগ মতো আমি দিয়ে দিলাম এটা, কারণ এতে বেশি দেওয়া হবে না, কারণ এটা যেহেতু নতুন গাছ লাগানো হয়েছে মাটিতে, তার জন্য। এই যে এখানে ই হবে, প্লাস্টার শুরু হবে বাড়িতে, তার জন্য সব এইটি ফেলা হচ্ছে ছাদে, আরও বেশি গ্যাঞ্জাম, বালি টালি ফেলা হচ্ছে। তো এই যে এখানে আরও একটা লেবুর গাছ, এটা তো আগে থেকেই আছে, এটাতে বেশি দিলে কোনো সমস্যা নাই। তো এখানে এক মগ মতো মা দিয়ে দিল, কারণ এটা পুরনো একটা গাছ।
তো এবার চলে আসলাম নতুন সবেদা গাছের কাছে। এখানে পুরো একটা মগের জলটাই দিয়ে দেওয়া হলো। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই যে পাত্রে লাগানো আছে গাছটা, সেই পাত্রটা কিন্তু অনেকটাই বড়, অন্যান্য গাছের তুলনায় এই পাত্রটা অনেকটাই বড়। তার জন্য এখানে যেহেতু মাটি বেশি আছে, তার জন্য এখানে একটু পুরো এক মগ দিয়ে দেওয়া হলো। আর এই যে এখানে আমার অফিস ফুলের গাছ, সেখানেও দিয়ে দেওয়া হলো। আর এখানে হচ্ছে যে আঙ্গুরের গাছটা আছে, আঙ্গুরের গাছটাতে অল্প একটু দিলাম, এটাও যেহেতু নতুন গাছ তার জন্য। তারপরে ওইখানে আছে হচ্ছে ইয়ের গাছ, কি যেন বলে, করমচার গাছ, তো করমচার গাছেও দিয়ে দিলাম। ও এই আর আগে যেটা বলছিলাম, আমার কিন্তু ড্রাগন ফল অনেক ভালো লাগে, কারণ আমাদের কাছে ড্রাগন ফল অন্যান্য ইয়ে থেকে, বাজারে কেনা ড্রাগনের থেকে অনেক মিষ্টি হয় আর খেতে খুবই সুস্বাদু হয়, খুবই ভালো হয় তার জন্য। তো এইভাবে আপনারা অবশ্যই গাছ লাগাবেন আর পরিচর্যা করবেন, আমি যেইভাবে আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই।